আলহামদুলিল্লাহ, আজকে আমি যেহেতু বাংলাদেশের কোন ইস্যু নিয়ে যদি আমরা কথা বলি বা আমার ব্যক্তিগত জীবনে আমার অনেক, যদি আপনি আফটার লিবারেশন থেকে শুরু, মূলত আমরা যদি যখন বিফোর লিবারেশন বাংলাদেশ 71, আমরা তখন একবারে ছোট ছিলাম, জাস্ট মাত্র পাঠশালা পাশ করেছি আমরা তখন
জি
ক্লাস 6-এ। তখন থেকে এই স্বাধীনতার, যেমন আমি তখনকার সময় আমি ভোটারও ছিলাম, আমার চাচা চেয়ারম্যান ছিলেন।
জি, ৭০-এর নির্বাচনের কথা বলছেন।
হ্যাঁ, সত্যি।
জি
আমার চাচা আমাকে, উনি যেহেতু চেয়ারম্যান ইলেকশন করতেন, তো ওনারা আমাদেরকে ইয়াং ভোটার তৈরি করেছিলেন।
জি
তখন আমরা স্বাধীনতার পক্ষে, যেহেতু পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা ভোট দিয়েছি।
জি
স্বাধীনতার সময় একবারে স্পষ্ট যেটা আমার মনে আছে, যে যখন মানে যখন আপনার বাংলাদেশের মানুষ যখন ওই যে 25শে মার্চ, আমরা তখন সিলেট, তখন আমরা শুনছি যে হানাদার বাহিনীরা মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা
জি হানা দিয়েছে।
মানে আমরা দেখছি যে তখন গ্রামে, আমাদের গ্রামের সাইড দিয়ে বিশ্ব রোড, তারা কিন্তু পাকিস্তানি সৈন্যরা মানে কয়েক শত সৈন্য একসাথে তারা নিয়ে যাচ্ছে।
জি
এই সময় তখন আমার চাচার এক পর্যায়ে উনি বললেন যে এখন দেশে যুদ্ধ লেগে গেছে। এই সময় ওই যে আমরা গ্রামে তখন টেলিভিশন ছিল না, আমরা রেডিওর মাধ্যমে, বিশেষ করে বিবিসি, এরপরে আপনার ভয়েস অফ আমেরিকা, এই দুইটাই আমরা বিশেষ করে আমরা শুনতাম।
জি শুনতেন।
তখন ওই যে আমরা ওই যে 26শে মার্চ আমরা ওই যে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা এবং এই ভাষণটা সবাই খুব মনোযোগ দিয়ে শুনেছে।
জি শুনেছিলেন।
এবং বিবিসি থেকে সিরাজ রহমান, মরহুম সিরাজ রহমান, ওনার কণ্ঠস্বরে, হ্যাঁ, এটার এই কথাগুলি তখন মানুষকে যে জিয়াউর রহমানের কথা আসছে, শেখ মুজিব তখন পাকিস্তানের জেলে, তখন আমার চাচা, উনি আমার বাবা লন্ডনে ছিলেন, ওনারা প্রবাসী মুক্তিযোদ্ধা, আমার চাচা বড় ভাই ওরা সবাই লন্ডনে ছিলেন, শুধু আমার যে চাচা চেয়ারম্যান উনি ইয়ে ছিলেন।
জি, আমি সিরাজুর রহমান বলছি। উজ্জীবিত। জি জি
তো উনি এক পর্যায়ে উনি ইন্ডিয়াতে চলে গেলেন। তা আমরাও ডাউকি হয়ে আমরা ডাউকিতে গেলাম, বিছনাকান্দি ক্যাম্প থেকে ওইদিকে সিলেটের দিকে দিয়ে।
জি
তো সেখানে চাচার সাথে কিছু, তারপরে আবার আমরা দেশে যাতায়াত করা শুরু করলাম, যে এটা স্পাইংয়ের মতো, যে কোথায় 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 কী আছে।
ওই সময়। জি
তখন তো আমরা ভেরি ইয়াং। পরে আমাদের গ্রামের একটা কাহিনী, এটা আপনি চিন্তাও করা যায় না। তো আমরা যখন আসলাম ওখানে, তো আমাদের বাড়িতে পাকিস্তানিরা টোটাল গ্রামেই হানা দিয়েছিল, স্পেশালি আমার চাচাকে খুঁজতে গিয়ে।
জি
উনি কোয়াইট রিনাউন্ড ছিলেন, আবু চেয়ারম্যান হিসাবে সবাই চিনত, সিলেটে সবাই চিনত উনি।
তৎকালীন চেয়ারম্যান ছিলেন, তাহলে উনি পলিটিক্যাল।
উনি আওয়ামী লীগ করতেন এবং হ্যাঁ, আওয়ামী লীগ, সবাই আওয়ামী লীগ ছিল।
জি, ওই সময় তো সবাই একদলই।
এবং উনি তখন যেমন ফরিদ গাজী সাহেব ছিলেন, সামাদ সাহেব ছিলেন, তখন ওনাদের সাথে ওনার খুব ক্লোজ রিলেশনশিপ ছিল। এবং আমার চাচা মৌলুদাজি, আমাদের সিলেটে তখন কদমতলির হামিদ মিয়া, রশিদ হাজি সাহেব, ওনারা কিন্তু একসাথেই ছিলেন। এবং ওনারা নসির মিয়া শিলামের, নজির মিয়া শিলামের, ওনারাও মানে ওই এই গ্রুপটা কিন্তু সিলেটের এক সময় মানে বিচার থেকে শুরু করে একবারে সিরিয়াসলি সংগঠক ছিলেন এরা।
জি, একসাথে ছিলেন, সংগঠক ছিলেন ওনারা।
ওনারা তখন শেখ সাহেবের প্রতি তাদের আলাদা একটা ভালোবাসাও ছিল।
জি
হ্যাঁ, এই চাচার মাধ্যমেই যখন একদিন আমাদের গ্রামে ওই যে পাঞ্জাবির আসছে বেশ কয়েকজন, তো গ্রামের ভিতরে ঢুকছে, ওইটা আমাদের বাড়িতে আগুন দিবে।
জি
তখন আমাদের বাড়িতে তারা ঢুকছে, তো একবারে গ্রামের ভিতরে ছিল। পরে কোন কারণে বাড়িতে আর আগুন দেয়নি, তো দেখছে বাড়িতে তো কেউ নেই, মানে একবারে টোটাল বাড়িটি খালি।
জি জি, পুরো বাড়ি ফাঁকা।
হ্যাঁ, ফিরার পথে গ্রামের প্রত্যেকটা কৃষক সহ মানে সবাই জড়ো হয়েছে একসাথে। হয়ে বিলিভ মি, এই পাকিস্তানিদের অস্ত্র কেড়ে নিয়ে ওইটা তাদেরকে মানে এই অস্ত্র দিয়ে আমাদের লোকজনে <clears throat> তাদেরকে গুলি করেছে, কাঁচি দিয়ে কাস্তি দিয়ে জবাই করে 11 জনকে
জি জি, 11 জনকে জবাই করেছে।
মেরেছে। তারপরে রাত্রে গ্রামের সবাই ওয়ারিড যে পাকিস্তান এত বড় ঘটনা কাণ্ড, একবারে আমাদের দেশের ইয়াং ছেলেরা আমাদের মুরব্বীরা মহিলা পর্যন্ত ইনভলভ হয়ে গেছে, মানে সবাই ভয়, কেউ পারতেছে এই মেইন রাস্তার উপরে রক্ত, কেউ বালতি দিয়ে খাল থেকে নিয়ে পানি দিয়ে, যাতে পাকিস্তানিরা না টের পায়।
জি জি
যাক, রাত্রে এটা চাফরা বিল আছে একটা সিলেটে আমাদের গ্রামের পাশেই, এটাতে 11 জনকে এক জায়গায় চাপ মাটি দিয়েছে।
জি।
এই প্রত্যেক গ্রামটাই কিন্তু আমাদের মুক্তিযোদ্ধার গ্রাম।
জি।
আর সেই দিন আমার মনে আছে যে এটা আমরা যে এইটা আমাদের মেমোরির ভিতরে ঢুকে গেছে, মানে এটা জীবনে বলার, এটা আমরা চোখের সামনে।
জি।
এবং আমরা এই তখন ওদেরকে নিয়ে রাত্রে মানে পানিতে দিয়ে টোটাল গ্রামের মানুষ ওখানে নিয়ে তাদেরকে দাফন কাফন করেছে। এটা হচ্ছে আমার জীবনের একটা মানে মোর প্র্যাকটিক্যাল, মানে এত বড় কাহিনী মুক্তিযুদ্ধের সময়, এটা আমার মনে হয় অনেকের কাছেই কম আছে।
জি।
এটা আমাদের তেতলি গ্রাম, এটা দক্ষিণ সুরমায় পড়েছে এবং টোটাল গ্রামটাই আমাদের
জি। জি।
মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন সবাই ছিল।